যে মৃত্যুর পরেও যেন তার সাথে আমার দেখা হয়, যাতে একসাথে থাকতে পারি। এই দুনিয়া তো যা হইবার হয়েছি, ওই দুনিয়া যেমন গিয়ে তার সাথেও দেখা হয়।
কাকি কোথায় আছে?
মারা গেছে স্ট্রোক করে। সে যে আজকে পাঁচ বছরে মারা গেছে, এখন আমার অন্তরটা কাঁদবে। আমি কারোর কাছে বলতে পারি না, খুব ব্যথা, আমি নিজের ব্যথা ব্যতীত।
এত ভালোবাসতেন কাকিরে আপনি?
আপনার কাকিকে এই স্টুডেন্ট থেকে আমি নিয়ে গেছিলাম, এখান থেকে আমি নিয়ে গেছি পতিতলা থেকে। কিন্তু তারা নিয়ে আমি সংসার করি তিরিশ বছর। তিরিশ বছর সংসার করার পরে সে মারা গেছে। আমি একটা ছাগল দিয়ে ষোলোটা ছাগল করছিলাম। ছাগল করার পরে ছাগলগুলি আমার চোরে নিয়ে গেলো এক রাত্রে। নেওয়ার পরে সে চিন্তায় চিন্তায় ব্রেন স্ট্রোক করে দিল, তার হাত পা পুঙ্গ হয়ে গেল। তারপর আল্লাহর কাছে আমি বলছিলাম, আল্লাহ পাক গফুর রহিম, পাক পারওয়ারদিগার, তুমি তার রাইখা যাও। রাইখা গেলে আমি তার নিয়ে ভিক্ষা করে খামু, কিন্তু তার এতটুকু আদর করছি, কিন্তু সে তো থাকে, সে চলে গেছে আবার ছিল।
কাকিকে এত বেশি ভালোবাসতেন কেন?
কারণ তারা ভালো আছে এই কারণে, তারও এক অসহায়, আমিও অসহায়। তা আমার ছাড়া সে নাই, তার ছাড়া আমি নেই।
কাকি যে নাই এই কথাটা ভাবতে কেমন লাগে নিজের কাছে?
রাতে যে আমি ঘুম দিয়ে আসি, রাতে একটা নিচে আমার ঘুম আসে না, কিন্তু তার কথা চিন্তা করলে আমার চোখের বাড়ি বিছনা বালিশ ভিজে যায়। সেটা আমি কারো কাছে বলতে পারি না, নিজের ব্যথা দিয়ে রাখি। কার কাছে বলবো? কই পরওয়ারদিগারের কাছে নিয়ে।
কাকি কেমন আদর করতো আপনাকে?
খুব আদর করতো। আমি বাসায় গেলে আমার ভাতটা বেড়ে দিত, গোসলের পানিটা ভরে দিত, আমি গোসল করলাম সে পানিটা দিত, সেটা একটু কষলা দিত, আমার পয়লা নিয়ে আমার ভাত খাইতো, তারপর সে নিজে খাইতো।
কাকির সবচেয়ে কোন স্মৃতিগুলো বেশি মনে পড়ে?
সে একটা আমার গোরস্থান বানায় গেছে, এই আমার রিক্সা চালানোর পয়সা দিয়ে।
মৃত্যুর পরেও তার কাছাকাছি থাকতে চান?
সে চেয়েছি আল্লাহ পাক যদি এটা কবুল করে আমার এই ফরিয়াদটা, এই আমি তার কাছে আবদার করি, আর কিছু ছিল ধন সম্পদ আমি বুঝিয়ে দিতাম। আজকে ঢাকা সিটির ভিতরে আমি পাঁচতলা বাড়ি ছয়টা করতে পারতাম, কিন্তু সেই লোক করিনি আমি। কারণ সে না পয়সা আনুম সেই হিসাব কিতাব করিনি। আমি চিন্তা করি যে আল্লাহ পাক আমার সব পথে নিও। আলিকাল মৌত যখন আসবে তখন যেমন আল্লাহর কালামটা পড়ে আমি মরতে পারি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে যেমন আমি মৃত্যুবরণ করতে পারি। এখন একটা জিনিস আমি করি না, নামাজটা পড়তে পারি না, সময় পাই, কারণ আমার শরীর নোংরা। আমি এই অবস্থা মসজিদে গেলে আমার দৌড়া দিব সবাই।
গুলিস্তানে কোথায় থাকেন?
এই স্টেডিয়ামে।
রাত যাপন করেন এই খোলা আকাশের নিচে?
এছাড়া কোথায় যাবো? একটা ঘর ভাড়া নিতে গেলে তিন হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দিতে হয় ভাড়া। কারণ আমি রিক্সার গাছ চালাই এখন কয় টাকা কামাই? তিনশো কামাইলে আমার লেগে অনেক।
এত বেশি ভালোবাসতেন কাকি?
আমি অন্তরটা কাইটা যদি তারা দেখাইতে পারতাম আপনাদের, তাহলে বুঝতে পারতাম যে তারা কত স্নেহ করছি, কত মহব্বত করছি। কিন্তু আমি রোড জগতে থেকে তার কত মহব্বত করছি, কিন্তু শিল্পপতিরাও করে করলে আমাদের মতো হয়নি। আমার এছাড়া সে কোনোদিন ভাত খা মুখে দেওয়া দেখানি, আর তার ছাড়া আমি খাওয়া দেখিনি। আমি যে রিক্সা চালিয়ে রেখেছি সে আমার অপেক্ষা বলেছি। ভালোবাসা ধন সম্পদ যদি হইতো, শাহজাহান সম্রাট শাহজাহান সে আগ্রার তাজমহল করছে কেন? ভালোবাসার জন্য। সে টাকা পয়সার দিকে পরোয়া করেনি, কিন্তু সেরকম দামি আমার সমর্থন নাই। তার স্মৃতি একটা করে রাখুন, তার স্মৃতি একটা যে করে রাখুন, সেই সম্পদ আমার নাই। আমার যদি থাকতো আমি ঠিকই করে রাখতাম, অন্তরে রাখছি এখন।
খারাপ লাগে না এই বয়সেও রিক্সা চালাতে হয়, খোলা আকাশের নিচে ঘুমা?
খারাপ লাগে কি করুম, পেট পেট যদি আল্লাহ পাক না দিত আমি রিক্সা চালাইতাম না। পেটটা দিয়ে আল্লাহ আমার ঠেকাই দিত। পেটটা যদি না দিত আমি মানুষের যত্ন করে যেতাম, কিন্তু সেটা আমার সমর্থন নাই।